নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো খেলা তো হবেই একটা মাঠে, আর সেই খেলার জন্য প্ল্যানিং চেঞ্জ করলো power music. যেটা খবর পেয়েছি, পাওয়ার মিউজিকের 10-9 সেট কিন্তু যাবে না, যাবে তাহলে কি যাবে 4-4 সেট। কোন সেট আপটা? যেটা এমপ্রো অ্যাটম 26,000 দিয়ে, অর্থাৎ পাওয়ার মিউজিকের যেটা খতরনাক সেট আপ, সেই সেট আপটা ডাবল যাচ্ছে, not single, double set up যাচ্ছে। যদিও আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে সার্জেনের কথা অনুযায়ী অপোজিশনে যে কোনো একটা সেট আপ দাঁড় করাতে হবে, তো সেটা কিভাবে সম্ভব? যদি দুটো 4-4 সেট আপ যায় কিভাবে সেটা সম্ভব হবে, সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমি power music এঁকেছি এবং পাওয়ার মিউজিকের কতগুলো পয়েন্ট এখানে নোট ডাউন করেছি, 10-10টা পয়েন্ট আমি খুঁজে পেয়েছি। এই পয়েন্টগুলো কি জানেন? এগুলো হচ্ছে পাওয়ার মিউজিকের ভুল ছিল। তো দেখুন, প্রথমবার যখন কেউ যাবে কম্পিটিশনে, অপোজিশনে যে থাকবে তার সম্বন্ধে কিন্তু নলেজ থাকে না, সে কীরকম বাজাবে, সে কিভাবে রিয়্যাক্ট করবে, কি পজিশনে বাজাবে। তো যেহেতু আমাদের বেলপাহাড়িতে একটা কম্পিটিশন হয়েছিল বড়মাপের, তো সেই বেলপাহাড়ি থেকে কিন্তু অনেকটাই এক্সপিরিয়েন্স হয়ে গেছে পাওয়ার মিউজিকের। আজকে কোনো সার্জেনকে নিয়ে কথা বলবো না, আজকে অনলি পাওয়ার মিউজিককে নিয়ে আমি কথা বলবো এবং পাওয়ার মিউজিকের এটা স্পেশাল একটা ভিডিও দিচ্ছি। তো power music চেঞ্জ করেছে তার প্ল্যান, সেই প্ল্যানের মধ্যে কি থাকছে দেখতে পাচ্ছেন, দুটো 4-4 সেট আপ। তো দুটো 4-4 সেট আপ নিয়ে যদি উড়িষ্যাতে যায়, সেখানে কিভাবে কম্পিটিশন করা সম্ভব, কিভাবে করা উচিত, এই নিয়ে আজকে ডিসকাস করছি। তো বন্ধুরা, আমি প্রথমে একটা পয়েন্ট লিখেছি, দেখুন, <clears throat> বক্সের সংখ্যা। তো যেটা বলছিলাম ভুলে গেলাম যে প্রথমবার কিন্তু সবাই ভুল করে। ডিজে সার্জেনের সাথে যখন বেলপাহাড়িতে কম্পিটিশনটা হয়েছিল ফার্স্ট টাইম, তখন কিন্তু পাওয়ার মিউজিকের অনেকগুলো ভুল ছিল। সেই ভুলগুলোই আমি নোট ডাউন করেছি, কি কি ভুল ছিল। তো এবারের কম্পিটিশনে কিন্তু পাওয়ারকে সেই ভুলগুলো ঠিক করতে হবে, তাহলে কিন্তু অনেকটাই কম্পিটিশনটা ভালো হবে। আর এখানে হারাতে হবে এ জিতবে এরকম কিছু ব্যাপার নয়, যাতে কম্পিটিশনটা সমানে সমানে হয়, ইকুয়াল হয় এবং এনজয়টা সকল ডিজে লাভার বন্ধুদের হয়, সেই মতো কম্পিটিশনটা করা কিন্তু উচিত। কম্পিটিশন হোক, রোড শো হোক, আনন্দটাই বড় কথা, ঠিক আছে? তো চলুন আমি পয়েন্টগুলো নিয়ে একটু আলোচনা করছি। এই পয়েন্টগুলো হচ্ছে ভুল, পাওয়ার মিউজিকের ভুল ছিল। তো এবারে যদি উড়িষ্যাতে এই পয়েন্টগুলোকে ঠিক করে নেয়, তাহলে অনেকটাই কিন্তু কম্পিটিশনটা সমানে সমানে একটা জায়গায় যাবে। সেগুলো কি? প্রথম পয়েন্ট আমি যদি বলি, বক্সের সংখ্যা। দেখুন, পাওয়ার মিউজিকের দুটো যদি পপের সেট আপ যায়, বক্সের সংখ্যা কত হচ্ছে? বক্সের সংখ্যা হচ্ছে 4টে 4টে 8টা পপ বেস এবং ওপরে 4টে 4টে 8টা মিড, ঠিক আছে? সেখানে সার্জেনের সংখ্যা থাকছে কটা? সার্জেনের সংখ্যা থাকছে 35 পিস।
তো সংখ্যায় কিন্তু পাওয়ারে যদি আরও বেশি থাকতো, অর্থাৎ এই যে ফোরের মিডগুলো বা ফোরের বেসগুলো যদি টু এর হতো তাহলে কিন্তু অনেকটা ইকুয়ালিটি মেনটেন হতো। তো সেই জায়গায় বক্সের সংখ্যা কিন্তু পাওয়ার মিউজিকের কম থাকছে, সার্জেনের কিন্তু 35 পিস থাকছে আর এখানে পাওয়ারে কিন্তু 16 পিস থাকছে। প্রথমটা বললাম। 2 নম্বর পয়েন্ট আছে দেখুন, লোডিং সিস্টেম, অর্থাৎ পাওয়ারের যেটা ভুল হয়েছিল যে ঠেলা গাড়িতে লোড করেছিল, এই লোডিং সিস্টেম পাওয়ারকে চেঞ্জ করতে হবে। কীরকম? কোনো একটা বড় গাড়িতে যেমন সার্জেনে আছে ওই রকম সেমভাবে কিন্তু গাড়িতে লোড করতে হবে, তবেই কিন্তু সমান সমান পর্যায়ে যাবে দুটো সেট আপ, ঠিক আছে? তো লোডিং সিস্টেমটা কিন্তু চেঞ্জ করতে হবে। এবার একটা কথা হচ্ছে দেখুন, সার্জেনের সাথে যে কম্পিটিশনটা বেলপাহাড়িতে হয়েছিল অনেকদিন 6 মাস 7 মাস আগে হয়েছিল, আবার এই উড়িষ্যাতে হচ্ছে, আবার সেই 6 মাস 7 মাস পরে বেলপাহাড়িতে হবে। তাহলে ওই একটা কম্পিটিশনের জন্য কি power music ওরকম গাড়ি লোডিং সিস্টেম করবে? আর লোডিং করতে গেলে অনেক কিছু ইনস্ট্রুমেন্ট দরকার, অনেক কিছু যন্ত্রপাতি তৈরি করতে হবে, সেটিং তৈরি করতে হবে, তবেই না হবে। তো সেই জন্যই আমি পাওয়ার মিউজিককে বলছিলাম যে আপনি এরকম গাড়ি লোডিং সিস্টেম করুন না। সে এই কথাই বললো যে আমাদের এখানে তো সারা বছর ওই ভ্যানে লোডিং হয়েই ভাড়া কাটা হয়, তাহলে ওরকম শুধু শুধু টাকা ইনভেস্ট করে লাভ কি? তো এই একটা প্রবলেম কিন্তু থেকেই যাচ্ছে পাওয়ার মিউজিকের, ঠিক আছে, লোডিং সিস্টেমের প্রবলেম। এরপরে কি স্পিকারের ওয়াটেজ। দেখুন আমি একটা কথা বলি আমার যুক্তিতে, পাওয়ার মিউজিকের স্পিকার যাচ্ছে দু রকম, কি কি, নিচে থাকছে 18 ইঞ্চি, অর্থাৎ পপ বেস যে চারটে যাচ্ছে 8টা, এখানে থাকছে 18 ইঞ্চি, আর মিডগুলোতে যাচ্ছে 15 ইঞ্চি। তো আমার মনে হয় 15 ইঞ্চি স্পিকার না নিয়ে যাওয়াই বেস্ট। দেখুন বন্ধুরা, যদি সার্জেন 18 ইঞ্চি প্লাস 21 ইঞ্চি নিয়ে আসে, সেই জায়গায় 15 ইঞ্চির কিছু কাজ নেই। তো এই মিডগুলোকে চেঞ্জ করে যদি 18 ইঞ্চি ওয়ালাই কোনো বক্স দিত উপরে, তাহলে কিন্তু বেস্ট হতো, ঠিক আছে? কারণ 18 ইঞ্চি 21 ইঞ্চি অপোজিটে যদি সব 18 ইঞ্চিও থাকে তাহলেও কিন্তু অনেকটা বেটার হতো কম্পিটিশনটা, ঠিক আছে? তো এই জায়গাতেও কিন্তু পাওয়ার মিউজিকের একটা সমস্যা থাকছে, ঠিক আছে, বক্সের স্পিকারে। এরপর 4 নম্বরে দেখুন যে ভুলটা হয়েছিল বেলপাহাড়িতে, সেটা হচ্ছে গান চয়েস। অর্থাৎ সার্জেনের যখন গান বাজবে, ইডিএম গান যেগুলো আপনারা বলেন, ইডিএম গান বাজাচ্ছে, পাওয়ার মিউজিককেও সেম ইডিএম গান বাজাতে হবে, তাহলে না সমানে সমানে হবে। power music সেখানে ভাইব্রেশন, ওয়ান স্টেপ ভাইব্রেশন চালাচ্ছে, আর সার্জেন হচ্ছে ইডিএম গান চালাচ্ছে, দুজন দুরকম গান চালাচ্ছে, মাঝখানে আমরা কিন্তু কনফিউশনে পড়ে যাচ্ছি। যদি ইডিএম গান দুজনেই চালায় তাহলে গান তো রয়েছে, power music যদি ইডিএম গান চালায়, গান ঠিকঠাক চয়েস করে এবারে কম্পিটিশনটা করে, তাহলে কিন্তু অনেক মজাটা ভালো হবে এবং অনেক ভালো বোঝা যাবে, ঠিক আছে। 5 নম্বর হচ্ছে বাঁধার স্টাইল। দেখুন বেলপাহাড়িতে power music কীভাবে বাঁধানো হয়েছিল, 10-9 সেটআপটা একদম এরকম ঝুঁকে গিয়েছিল, তার ফলে কি হচ্ছিল, সামনেই যা প্রেসার হবার সেটা হচ্ছিল, দূরে হচ্ছিল না। যত দূরে গেছি দূরে কিন্তু সার্জেনের প্রেসার শুনতে পাচ্ছিলাম। সেই জন্য আমার মনে হয় যদি বাঁধাটা ওইভাবে ঝুঁকিয়ে না হয়ে সোজা হয় তাহলে কিন্তু অনেকটাই বেস্ট হবে, তাহলে বাঁধার স্টাইলটাও চেঞ্জ করা উচিত। এরপর 6 নম্বর প্রবলেম যেটা, পাশাপাশি নয় মুখোমুখি।
বেলপাহাড়িতে যেটা হয়েছিল কম্পিটিশন, সেটা কি হয়েছিল না, পাওয়ার দাঁড়িয়েছিল, সার্জেন যে তার এইভাবে সাইডে কি একটু এরকম কাজ করেছিল, পাশাপাশি হয়েছিল, পাশাপাশি আবার দুজন মানে দুরকম গান বাজাচ্ছে, সেই জন্য কনফিউশন। তো যদি মুখোমুখি হয় একদম থাকবে এরকম, আমাদের এখানে যেমন হয় পাওয়ার বর্মন, টাইটানিক পাওয়ার, পাওয়ার সাইয়ে, পাওয়ার রোল্যান্ড, রকস্টার, এই যে মুখোমুখি যেগুলো কম্পিটিশন হয়, ঠিক আছে। তো সেই রকমভাবে যদি হয় দুটো সেট আপ, হয়তো বাঁধার প্রবলেম থাকতে পারে, গাড়িতে নাই বাঁধার, ভ্যানেই থাকুক, কিন্তু স্ট্রেট বেঁধে যদি মুখোমুখি হয় আর আমরা যদি মিডিলে থাকি, তাহলে কিন্তু একটা ব্যাপক এনজয় হবে এবং কম্পিটিশনটা অনেকটা সমপর্যায়ের জায়গায় যেতে পারবে। তো এটা একটা পয়েন্ট, এখানেও কিন্তু প্রবলেম ছিল, মুখোমুখি হয়নি। এরপর 7 নম্বর, রোডে হবে মাঠে নয়। দেখুন উড়িষ্যাতে যে কম্পিটিশনটা হবে সেটা কিন্তু নট মাঠে, রোড শো। সার্জেন বাবু নিজেও বলেছেন যে রোড শোতে আসছেন, আমাদের পাওয়ারও রোড শো করতে যাচ্ছে। এবার রোড শো করতে করতে কম্পিটিশনটা হবে জাস্ট কয়েক মুহূর্তের জন্য। তো সেই জায়গায় এখানে রোডে হবে কম্পিটিশন, আর রোডে মানে বুঝতে পারছেন সমস্যা, পুরো জাম। তো রোডে কম্পিটিশনটা হবে বেলপাহাড়ির মতো, কিন্তু মাঠে নয়। সেই জন্য সমান সমান থাকলে কিন্তু মজাটা আনন্দটা অনেক বেশি হবে। তো সেই জন্যই রোডের কম্পিটিশনটা কিন্তু অতটা জমজমাট হবে না, কারণ রোড জাম হয়ে যাবে, হয়তো 5 মিনিট 7 মিনিট হবে, তারপরে দুটো সেটা পাশাপাশি চলে যাবে। এরপরে ভোল্টেজ প্রবলেম, যেটা হচ্ছে power music হোক সার্জেনই হোক, যেটা প্রবলেম হচ্ছে ভোল্টেজ। অর্থাৎ পাওয়ারে যদি 44 4 সেট আপ যায়, ভাবুন 8টা 8টা 16টা মেশিন, 16টা যদি অ্যাটম 26,000ই দিয়ে দেয়, হচ্ছে সবগুলো অ্যাটম 26,000 দিয়ে দিল, ঠিক আছে। তো 16 পিস যদি অ্যাটম 26,000 দেয়, তার সাথে আউটপুটের মেশিন থাকবে, কতগুলো অ্যাম্পলিফায়ারকে ভোল্টেজ দেওয়ার মতো দুটো যদি ডিজি থাকে আমার মনে হয় ভালো হবে। একটা 200 কেবি না করে দুটো যদি 200 কেবি থাকে তাহলে কিন্তু ভালো হবে। তো এটা একটা ভোল্টেজ ঠিক থাকতে হবে, তবেই সেট আপটা ঠিকঠাক বাজবে। তারপরে প্রবলেম হচ্ছে কি, 9 নম্বর, বক্সের প্রেসার। বক্সের প্রেসারটা কীরকম দেখুন, সার্জেনের যে প্রেসার আছে, যে ভাইব্রেশনের মতো প্রেসার, সেই জায়গায় পাওয়ারের প্রেসারগুলো কি হচ্ছে হামিং বেস। হামিং বেসের জন্য কি হচ্ছে, একবার করে ছাতিতে মারছে, আর সার্জেন হচ্ছে থরথরানি বেস। তো এই জায়গায় মজাটা আসবে কোথায়, গান চয়েসে। তাহলে যদি গানগুলো ইডিএম গান চালানো হয় তাহলে আমার মনে হয় কিন্তু ওরকম বেস পাওয়া যেতে পারে। তবে কিন্তু পাওয়ারের যেহেতু পপ বেস, সেহেতু কিন্তু ওরকম হয়তো না হলেও কিছুটা তো হবে। সেম যদি গান চালানো যায় তাহলে কিন্তু অনেকটাই বোঝা যাবে বা অনেকটা এনজয়টা ভালো হবে। আর এরপরে 10 নম্বর লাস্ট যেটা পয়েন্ট, সেটা হচ্ছে পজিশন। দেখুন লাস্টের পয়েন্ট হচ্ছে সব সেট আপ সব জায়গায় সমান চলে না। আমি নিজে মাইকালা, এটা আমি বলে দিচ্ছি, আমার সেট আপটাই কোনো জায়গায় দেখছি খুব ভালো বাজছে, আবার same set up same setting নিয়ে অন্য একটা জায়গায় গেছি, সেখানে দেখছি অন্যরকম বাজছে।
কেন হয়? পজিশন একটা ম্যাটার করে। তো দেখুন, রোড শো বলুন, মাঠে বলুন, হয়তো আমি রোড শো যেহেতু হবে রোড শো নিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে। রোড শোতে একটা সেট আপ আসছে, এই সেট আপটা আসছে, দেখা গেল এই জায়গাটা রাস্তার ঢাল, তো এর মুখটা নিচের দিকে হয়ে গেছে আর এই উপর দিকে আছে। তো এরকম যদি হয়ে যায় তাহলে খুব মুশকিল, ঠিক আছে। এর যে উপর দিকে আছে এর ফ্রিকোয়েন্সি মিড অনেকটা জোর হবে, এর রেঞ্জটা অনেক বেশি মনে হবে, আর যে নিচুর দিকে পড়ে গেছে পজিশনে সে একটু নিচের দিকে হবে। আবার রাস্তা যেহেতু হবে, হয়তো এর ধারটা ভালো, এর ধারটা হয়তো হেলানো, এ হয়তো এদিকে একটু হেলে আছে, সেই জন্য ডিফারেন্ট টাইপ হয়ে যাবে। সেই জন্য যদি রোডের পজিশনটা সমতল থাকে, সমান সমান থাকে, তাহলে কিন্তু কম্পিটিশনটা পারফেক্ট হবে। তাহলে এবার আমার বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো power music যদি দুটো 4-4 সেট আপ নিয়ে যায় কিভাবে লোডিং করবে? ওখানে তো চার চাকায় লোড হবে না, ওখানে তো ভ্যানেই লোডিং হবে, নিশ্চয়ই দুটো ভ্যানে আলাদা আলাদা করে লোড হবে। আর সার্জেন হয়তো অপোজিট থেকে আসছে, ঠিক আছে, আসবে তো না, মানে পেছন দিকে তো আর গাড়ি আসবে না, ওনার তো পেছন দিকে মুখ থাকে। ধরুন সার্জেন এভাবে যাচ্ছে, power music ওই দিক থেকে আসছে, তাহলে কি পজিশনের কম্পিটিশনটা হবে আপনারা বলুন? নিশ্চয়ই সেই পাশাপাশি হবে, সমান সমান মুখোমুখি নাও হতে পারে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, একটা 4-4 সেট আপ যখন ভ্যানে লোডিং হবে সেটাতে আমাদের এখানে রাস্তা ভর্তি হয়, আমি আনুমানিক ধরছি প্রায় 15 থেকে 16 ফুট, প্রায় 16 ফুট, 16 ফুট মাপ চাই। তো সার্জেন যদি হয়তো ক্রস করে এদিকে গেল, এই পজিশনে থাকলো, আর পাওয়ার যদি এদিক থেকে দুটো সেট আপ দুটো ভ্যানে লোড হবে বলছে, তাহলে দুটো ভ্যানে যদি লোড হয়, যদি পাশাপাশি থাকে এইভাবে দুটোকে যদি জুড়ে দেয়, তাহলে আপনারা বলুন 16 দুগুণে 32 ফুট চওড়া রাস্তা কি উড়িষ্যাতে আছে? এটা কনফিউশন থাকছে। তো অনেক বন্ধুরা আমার কিন্তু অনেক কিছু নলেজ আছে আমি জানি, ঠিক আছে, কারণ আমি আগের দুটো ভিডিওতে যা ভুল করেছি আমাকে সব আচ্ছা করে দিয়েছেন। তো আপনারা এবার বলুন, পাওয়ারের কিন্তু দুটো যদি 4-4 সেট আপ যায় তাহলে কিভাবে কম্পিটিশন করা সম্ভব রোড শোতে, নট মাঠে। মাঠে হলে তো দুটো সেট আপ পাশে পাশে লাগিয়ে দিল আর মেশিনগুলো এক কাছে করলো, এখান থেকে আউটপুট গিয়ে ওটাতে ইনপুট দিয়ে করে দিল, কিন্তু এখানে রোড শো হবে। আমার যেটুকু মনে হয় মেশিনটা হয়তো একটা গাড়িতেই বাঁধবে, আর একটা গাড়িতে বাঁধলেই কিন্তু ভালো হবে পাওয়ারের। একটা গাড়িতে মেশিনটা থাকবে, কারণ দুই জায়গায় মেশিন থাকলে তার কিন্তু গেনের প্রবলেম হবে, আর অবশ্যই মানে ইনপুট আউটপুটের প্রবলেমের জন্য প্রেশার একটাই বেশি হবে একটাই কম হবে, এটা 100%। তো একই জায়গায় যদি মেশিনগুলো থাকে তাহলে ভালো হবে। ধরে নিলাম আমি একই জায়গায় মেশিনগুলো আছে। আর এবারে আপনারা আমাকে কমেন্ট করে বলুন যে power music যদি দুটো ভ্যানে 4-4 সেট আপ লোড করে রোড শোতে কিভাবে যাবে এবং কি পজিশনে কম্পিটিশনটা হবে। সার্জেন কিন্তু গাড়ি সামনের দিকে যাচ্ছে, অর্থাৎ পেছনের দিকে বক্স থাকে, আর পাওয়ারের কিন্তু সামনের দিকে বক্স থাকে, ঠিক আছে, এইদিকে যাবে। তো কিভাবে কম্পিটিশনটা সম্ভব, কি পজিশনে হবে সেটা আপনারা গেস করে মানে আইডিয়া করে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করুন। তারপর আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও আনছি। চলুন, power music কিন্তু সেই লেভেলে এবারে যাচ্ছে, কারণ প্রথমবারে যেই ভুলগুলো করেছিল আমি 10টা পয়েন্ট বের করেছি, দ্বিতীয়বার কিন্তু এই 10টার মধ্যে অনেকগুলো পয়েন্ট ঠিক করে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর একটা কি, লাস্ট একটা কথা আমি লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে power music যদি প্রেশার মিড এবং টুইটার ইউজ করতো তাহলে কিন্তু আরও কোয়ালিটি ফিরে আসতো, হয়তো আগামী দিনে করবেন। তো চলুন দেখতে থাকুন TMS sound YouTube channel power মিউজিকের নেক্সট আপডেট নেক্সট ভিডিওতে।